না, ধানমন্ডির বাড়ির এগেনস্টে, মূল বাড়ির এগেনস্টে যে লোন ছিল, ব্যাংক লোন, সে লোন পরিশোধ করেনি শেখ মুজিবুর রহমান সাহেব জীবিত থাকা অবস্থায়, বা পরবর্তীতে তার দুই কন্যার কেউই সেটা পরিশোধ করেননি। ওই কারণে বাড়িটা দেনার দায়ে বন্ধক ছিল। পরবর্তীতে সেটা জিয়াউর রহমান সাহেব সরকারি তহবিল থেকেও কিছু সহযোগিতা করেছেন, ওনারা দুই বোনেও কিছু অর্থ দিয়েছেন, দেওয়ার পর বাড়িটা ছাড়িয়েছে। এটাকেও একটা পলিটিক্যাল একটা রেটরিক্সের মধ্যে নিয়ে গেছে কিন্তু শেখ হাসিনা। ঠাকুরমার ঝুলি থেকে যেভাবে গল্প বের হয়, 32 নম্বর থেকে অনেক গল্প, 32 নম্বরের আশেপাশের অনেক প্লট ক্ষমতার জোরে তারা দখল করে নিয়েছে, অনেক মানুষকে ওখান থেকে উৎখাত করা হয়েছে। তো 32 নিয়ে কিসের অত আবেগ? ফানুসের মতো আবেগ সৃষ্টি করে ওইটা নিয়ে এত আলোচনা তো ঠিক না। তবে হ্যাঁ, যেভাবে মানে আক্রমণ করা হয়েছে এবং লম্বা সময় ধরে ওখানে ভাঙচুর চলেছে, এটা সরকারের পক্ষ থেকে অনাকাঙ্ক্ষিত। আমরাও বলবো এটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, এটা কারোটাই হওয়া উচিত না, কারোটাই হওয়া উচিত না। ওইটাকে অন্য কাজে ব্যবহার করা যেত বা কিছু করা যেত। সারা পৃথিবীতে অনেক জায়গায় তো এরকম আছে।
আপনার কি মনে হয় যে সরকারি